শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Kousiki's Diary-র আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমার প্রতিদিন সকালটা এভাবেই শুরু হয়। বাবাকে তুলে দিয়েছি, জল খাইয়ে গ্যাসের ওষুধটাও খাইয়ে দিয়েছি।
নিজে নিজে উঠবা। বসো বসো। হুম।
এখন নিয়ে যাচ্ছি চোখ মুখটা পরিষ্কার করে দিতে। আমি এক এক সময় ভাবি জানেন তো, মানুষটা কি ছিলেন আর কি হয়ে গেছেন। যে মানুষটার কখনো কারোর কোনো সাহায্যের প্রয়োজন হয়নি, আজ তার ছোট থেকে ছোট কাজ করতে গেলেও একজনকে প্রয়োজন। রোজ ভগবানের কাছে প্রার্থনা করি মানুষটা যেন সুস্থ হয়ে ওঠে তাড়াতাড়ি। দাদু নাতনির এখন কিছুক্ষণ আদর খাওয়া খাই চলবে। সকালবেলা উঠে এটা রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুজনে কি খুশি দেখুন। কৌশিকীকে হরলিক্স দিয়ে দিয়েছি, ও মুখ টুক ধুয়ে চলে এসছে, এখন ও বসে হরলিক্সটা খাবে। আর আমি বাবাকে বিস্কুট দেব চা দিয়ে ভিজিয়ে।
হয়েছি সুন্দর হয়েছে। লাইক করবা আর সাবস্ক্রাইব করবা।
আমি এখন দুই সন্তানের মা, এই যে আমার বুড়ো ছেলে আর কৌশিকী আমার ছোট মেয়ে। আমার মেয়ে মনে করে আমাকে চা এনে দিল। বলুন তো আপনারা, এর থেকে বড় সুখ কি আর কিছু আছে? আমার সোনা মা। চলুন মেয়ের এনে দেওয়া চাটা এবার একটু তৃপ্তি করে খাই।
মেয়েটাও জানেন তো কখন জানি না হঠাৎ করে অনেকটা বড় হয়ে গেছে, ঠিক যেন আমার মা। এখন আমার যত্ন নেয়, আমি খেলাম কি না সেটা খোঁজ নেয়। মা তুমি খেলে? সবার খাওয়া হয়ে গেছে, তুমি ভাত খেয়েছো? জিজ্ঞাসা করে। আমাকে তো সাহায্য করেই অনেক কাজে। ওর সাহায্য ছাড়া আমি যে এখন এক পাও চলতে পারি না। অনেকটা কাজে সাহায্য করে জানেন, বিছানা তুলে দেয়, পুজো করে, বারে বারে আমার খোঁজ নেয়। মা তুমি খেয়েছো? সবার খাওয়া হয়ে গেছে কিন্তু তুমি ভাত খেলে? তুমি জলখাবার খেলে? আবার আমি যখন খাবো তখন আমার পাশে এসে বসবে। মা তোমার মাখা ভাত থেকে এক গাছ আমাকে দাও। আমি বললাম, তুই তো রুটি খেলি এক্ষুনি। না, তোমার মাখা ভাতটাই খাবো, একটু দাও মা। ঠিক যেন আমাদের ছোটবেলাকার মতন। আমরাও ছোটবেলায় কিন্তু এরকমই মায়ের পাশে গিয়ে বসতাম, মায়ের মাখা ভাতটা একটু খেতাম, কি স্বাদ লাগতো তাতে। সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। ওই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে বাজারও চলে এসছে। চলুন বাজারটা ভেতরে রান্নাঘরে রেখে আসি। কি কি বাজার এলো সেটা পরে দেখছি। ও বাবা, এদিকে আবার এসে দেখি ইনি পড়াশোনাও করতে বসে গেছেন, সব কাজ সেরে। এখন সকালের জলখাবার খাওয়া চলছে সবার। আমি বাবাকে খাইয়ে দিচ্ছি রুটি তরকারি, আর কৌশিকীর বাপিকেও জলখাবার দিয়ে দিয়েছি। ও তো আবার চেম্বার যাবে না, খাওয়া দাওয়া সেরে ওকে আবার চেম্বার বেরোতে হবে। আজকে বাজার থেকে এনেছে চিকেন, আর বাবা মায়ের জন্য এনেছে মাছ। তাড়াতাড়ি এগুলো ঢেলে নিয়ে আবার যাব বাবাকে স্নান করাতে। এই যে এনেছে এক গাদা পেঁয়াজ, আদা, রসুন, আর এনেছে কিছু কাঁচা সবজি। চলুন এগুলো নিয়ে আর বেশি দেরি করলে হবে না, ওদিকে আবার বাবা ডাকাডাকি করছে, বাবাকে স্নান করাতে হবে। এই যে আজকের বাজার। চলুন চলুন এবার যাব বাবাকে স্নান করাতে। আজকে আপনাদের সঙ্গে একটা সিক্রেট শেয়ার করব। আমি কখন জানি না নিজের অজান্তে এই বুড়ো ছেলেটার মা হয়ে উঠেছি, ঠিক একটা সত্যিকারের মা। আমি চেয়েছিলাম জানেন আবারও একবার মা হতে, কিন্তু ভগবান সে আশা আর পূরণ করেননি। সত্যি বলছি, এখন আর আমার আফসোস হয় না।
বুড়ো ছেলে তো কি হয়েছে, ছেলের মা তো হলাম। ছেলেকে খাইয়ে এখন মেয়েকে নিয়ে বসেছি খাওয়াতে। এই যে দেখছেন, নিজে হাতে খাচ্ছে, কিন্তু একটু পরেই বলবে মা খাইয়ে দাও। দাদুকে মা খাইয়ে দিচ্ছে, মা আমাকে কেন খাইয়ে দেবে না? এটা কৌশিকের এখন রোজকার ব্যাপার হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সঙ্গে গল্প করে আজকে সারা দিনটা খুব ভালো কাটলো। ফিরে আসবো আবার একটা নতুন দিন আর নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেনই, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন গল্প নিয়ে। ফিরে আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে। ফিরে আসছি খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা করতে। গল্প না করলে যে ভালো লাগে না। টাটা, সবাই খুব ভালো থাকবেন।